কেমন আছো সবাই? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মাছটা দেখে বুঝতে পেরেছো কি বন্ধুরা কি রান্না করব, কি মাছ? তো চলো বলেই দিই। আজকে রান্না করছি আড় মাছ, আর মাছের রসা বা আড় মাছের ঝাল, যাই বলো না কেন। তো চলো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব মাছগুলোকে। কড়াতে তেল দিয়ে একটু নুন দিয়েছি, অনেক সময় মাছ লেগে যায় সেই জন্য। তো এবার চলো মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমার নতুন বন্ধুদেরকে আবারও বলছি, তোমরা সবাই আমার চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর শুরুতে একটা লাইক করে দিও, তোমাদের এই লাইক আমাদের কাছে অনেক মূল্যবান, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেও তোমরা, যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা। যারা আমার পাশে আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো মাছ ভাজা হয়ে গেছে, সবগুলো মাছই ভেজে নিয়েছি আমি। কড়াতে তেল রয়েছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। আর মাছে তো প্রচুর মাছ থাকে, মাছটা বেশ পুরু, কাটা নেই, মাছ থাকে বেশি, সেজন্য মাছটা একটু ঝাল ঝালেই ভালো লাগে। তবে আর মাছের রেসিপি আমার চ্যানেলে আছে, অন্য রেসিপি আছে। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু নুন দিয়েছি, নুন দিলে পেঁয়াজটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি, সেই জন্য। তবে বেশি বাড়িয়ে দেইনি গ্যাসের তাপ, তাহলে পুড়ে যাবে। আর মশলা, বাটা মশলা যেগুলো রেডি করে রেখেছি আমি, এক এক করে দেব। আরও একটু ভেজে নিচ্ছি। তো আমরা তো মাছে ভাতে বাঙালি, আমাদের রোজই মাছ লাগে। আমার বাড়িতে তো মাছ ছাড়া খাওয়া হবেই না, সে যাই মাছ হোক, ছোটো মাছ হোক বড় মাছ হোক, একটু মাছ লাগবেই। তো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা বেশ খানিকটা, আর একটু শুকনো লঙ্কা সাথে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। অনেকটাই ভাজা হচ্ছে, আরও একটু হবে, বাকি মশলাগুলোও দেব। যেহেতু ঝাল করব বা আর মাছের রসা বলো, অনেকে রসাও বলে, তা আমি আর মাছের ঝালেই বলছি। তো এবার একটু ঝালটা বেশিই দিয়েছি, পেঁয়াজটা ঝালটাকে নষ্ট করে দেয়, ঝালটা কমিয়ে দেয়, সেজন্য একটু বেশি করে দিলাম। এখানে দিয়েছি অল্প একটু এক কোয়া রসুন দিয়েছি, আর দিয়েছি একটু পেঁয়াজ বাটা।
আর একটু আদা বাটা দিয়েছি, আর কিচ্ছু দেব না, জিরে ধনে কিচ্ছু দেব না। লঙ্কা বাটা একটু, সামান্য একটু আদা বাটা আর পেঁয়াজ, একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ বাটা দিয়েছি, আর সাথে এক কোয়া রসুন দিয়েছি, বড় এক কোয়া রসুন বাটা দিয়েছি। এবার মশলাটাকে সব মশলা ভালো করে ভেজে নিচ্ছি, একটু সময় দিচ্ছি। দেখো মশলার থেকে তেল ছাড়ছে, দেখতেও বেশ ভালো লাগছে, খেতেও টেস্টি হয়, ভীষণই ভালো হয় খেতে। তো এখানে পেঁয়াজ বাটাটাই দিলাম। আর একটু লঙ্কা দিয়ে দিলাম, মনে হচ্ছে আর একটু লাগবে ঝাল, সেজন্য এখন সময় নিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে আরও কিছুক্ষণ ভাজা করব। আর এখন তো ধনে পাতার দিন, যে কোনো রান্নাতে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। শীত চলে যাবার আগে ধনে পাতার সব রেসিপিতে দিলে খুবই ভালো লাগে। লঙ্কা বাটাই দিলাম আরও এক চামচ কাঁচা লঙ্কা বাটা। লঙ্কাগুলো খুব একটা বেশি ঝাল নয়, সেজন্য আরও একটু দিলাম, মনে হলো আরও একটু লাগবে। তো ঝাল যে যেরকম খায় সেই পরিমাণেই দেওয়া উচিত, বাচ্চারা খেলে তো অবশ্যই ঝাল কমিয়ে দেওয়া উচিত। তো অনেকটাই ভাজা হয়ে গেছে। তো তোমরা কারা কারা পছন্দ করো আড় মাছ অবশ্যই কমেন্ট করবে, দেখি কারা কারা পছন্দ করো। তো দিয়ে দিলাম ধনে পাতা কুচি, ঝোলে দেইনি আজকে, একটু ভাজার মধ্যেই দিয়ে দিলাম। একটু ওলট পালট করে রান্নার স্বাদ বাড়ানো আর কিছু নয়, একই রান্না একই মশলা, একটু অদল বদল করে রান্নাটা টেস্ট বাড়ানো আর কিছুই নয়, চেষ্টা করা। এবার দিয়ে দিচ্ছি একটু জল, মশলাটা পুড়ে যাবে না হলে সেজন্য। কষানো হয়েই গেছে অলমোস্ট। তো তোমরা ঝোল দিয়েই দিলাম, ঝোল বেশি দেব না, মাখা করব যেহেতু, একদম গায়ে মাখা থাকবে।
তো তোমরা তোমাদের মতো করো, আমি আমার মতো করে শেয়ার করলাম তোমাদের সাথে। তো দিয়ে দিলাম মাছগুলো। আর মাছ পেটের টুকরো আছে, পিঠ আছে, এখানে লেজ আছে, সবগুলোই দিয়ে দিলাম, যে যেটা ভালোবাসে খাবে। এবার একটু ফুটিয়ে নেব মাছটাকে, তাহলেই হয়ে যাবে আর মাছের ঝাল বা আর মাছের রসা। আর অবশ্যই তোমরা জানাবে কিন্তু কে কে আর মাছ খেতে পছন্দ করো। অনেকটাই হয়ে গেছে, একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছি। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও টেস্ট হবে। আমি খেয়ে তারপর ভয়েস দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। যে কোনো রান্না আগের দিন করি, খেয়ে তারপর বলি তোমাদেরকে ভালো হয়েছে, তোমরা খেয়ে দেখবে, অবশ্যই ট্রাই করবে, খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই আর মাছ রান্নাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শেয়ার করে দিলে আরও ভালো লাগবে আমার। আর নতুন বন্ধুদেরকে বলছি তোমরা আমার পাশে থেকো। তো দেখা হবে আগামী আরও নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর আর মাছ রান্না দেখতে থাকো। একটা লাইক করে দিও অবশ্যই। গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।